আসসালামু আলাইকুম, স্কাই ফ্লায়ার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আজকের ভিডিওতে হচ্ছে আমরা কথা বলবো উজবেকিস্তানের ভিসা নিয়ে। দীর্ঘ এক বছর পর কিন্তু হচ্ছে উজবেকিস্তান ভিসা এগেইন হচ্ছে চালু করে দিয়েছে। আপনারা যারা যারা হচ্ছে উজবেকিস্তানের ভিসা করতে চাচ্ছেন তাহলে হচ্ছে আমাদের মাধ্যমে কিন্তু যোগাযোগ করে আপনারা উজবেকিস্তানের ভিসাটা করিয়ে নিতে পারেন। আমরা হচ্ছে বাংলাদেশের হিউজ হচ্ছে উজবেকিস্তানের ভিসা করে থাকি। আপনারা চাইলে হচ্ছে আপনাদের পাসপোর্ট ছবি এবং কি আপনাদের প্রফেশন দিয়ে আপনারা আপনাদের উজবেকিস্তানের ভিসাটা হচ্ছে আমাদের মাধ্যমে করে নিতে পারেন। আমরা হচ্ছে টু থাউজেন্ড টোয়েন্টি ফোরে অনেক ভিসা করেছি, এখন নতুন করে যেহেতু এক বছর পরে আবার ওপেন করেছে, আপনারা চাইলে কিন্তু কম খরচের মাধ্যমে উজবেকিস্তানের tourist visa tourist visa single, double and multiple entry কিন্তু থার্টি ডেজ। পূর্বে হচ্ছে ভিসা করা যেত এক বছর দুই বছর, এখন শুধু থার্টি ডেজের জন্য বাংলাদেশিদের দিচ্ছে। অনেকেই ব্যাক করতে চায় না, তার জন্য হচ্ছে ভিসাটা এতদিন বন্ধ ছিল, এখন আবার চালু করছে। আপনারা পাসপোর্ট আর ছবি এবং কি আপনাদের প্রফেশন বলে কিন্তু আপনারা স্ক্যান কপি হোয়াটসঅ্যাপে পাঠিয়ে আপনারা আপনাদের উজবেকিস্তানের ভিসাটা নিয়ে নিতে পারেন। উজবেকিস্তানের দেশটা আপনারা চাইলে ঘুরতে পারেন। উজবেকিস্তান থেকে আপনারা হচ্ছে পাশাপাশি যে দেশগুলো আছে এটি ভিসা হচ্ছে সহজে নেওয়া যায়, আপনারা চাইলে ঘুরতে পারেন। এই ছিল আজকের ভিডিও। যারা যারা হচ্ছে ভিসা করতে চাচ্ছেন ভিডিও ডিসক্রিপশনে দেওয়া হোয়াটসঅ্যাপ লিঙ্কে যোগাযোগ করে আপনারা চাইলে কিন্তু ভিসাটা করে নিতে পারেন। Thanks for watching this video.